নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রিডিংয়ের টপিক নিয়ে চলে আসলাম। সো বন্ধুরা, আজকে আমি করতে চলেছি আপনার মনে মানুষের যে কারেন্ট ফিলিংস, ওকে, আমি আজকে বলতে চলেছি আপনাদের মনে মানুষের কারেন্ট ফিলিংস। সো প্লিজ আমার এনার্জিটাকে ক্লেম করবেন। চলুন আমি রিডিংটা স্টার্ট করছি। প্লিজ ইউনিভার্স, প্লিজ ইউনিভার্স, আমাকে বলো আমার যে ভিউয়ার্স তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস, তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস। Five of wands, আপনাদের সম্পর্কে পরিবার কিন্তু বাধা, আপনার বা ওনার পারিবারিক অশান্তি, বা আপনাকে নিয়েও না, এমনি ওনার পরিবারে কোনো পারিবারিক অশান্তি চলছে। Clarify five of wands, clarify five of wands. এই দেখুন এখানে কুইন অফ পেন্টিকেলস, হতে পারে আপনার বা ওনার যে মা, কুইন অফ পেন্টিকেলস, আপনার বা ওনার যে মাদার যে ফিগার, যারা মাদার ফিগার আছে তাদেরকে নিয়ে সমস্যা, বা তারা হয়তো আপনাদের এই রিলেশনশিপটাকে অ্যাকসেপ্ট করছে না। এখানে ফাইভ অফ ওয়ান্স ক্ল্যারিফাই করেছে কুইন অফ পেন্টিকেলস, হয়তো হতে পারে আপনাদের অর্থনৈতিক জীবনে কোনো চাপ আছে, অর্থনৈতিক জীবনে আপনাদের কিন্তু কোনো চাপ আছে। আপনাদের মনে হয় আপনাদেরকে, আপনাদের ফিলিং, মানে উনি ভাবেন যে আপনি ওনাকে ব্যাকস্টেপ করেছেন, বা আপনি ভাবেন উনি আপনাকে ব্যাকস্টেপ করেছেন। এখানে ব্যাকস্টেপিংয়ের একটা, এখানে ফাইভ অফ সোর্ডস আপনি দেখতে পাচ্ছেন, এখানে কেউ না কেউ কাউকে ব্যাকস্টেপ করেছে, ওকে, ব্যাকস্টেপিংয়ের এনার্জি আছে এখানে। তো আমি আরও কার্ড নিয়ে নেব। তো প্লিজ ইউনিভার্স বলো আমায় যে আমার যে ভিউয়ার্স তাদের যে মনের মানুষ তারা তাকে নিয়ে কী ভাবছে। ইউনিভার্স প্লিজ বলো যে আমার যারা মনের মানুষ তারা তাদের পার্টনারকে নিয়ে কী ভাবছে। প্লিজ ইউনিভার্স বলো, প্লিজ ইউনিভার্স বলো আমায় যে আমার যে ভিউয়ার্স তারা কি ভাবছে, কি ভাবছে তারা। Clarify four of swords, clarify four of swords, clarify four of swords, clarify emperor, clarify emperor, clarify emperor, clarify emperor. Okay, আপনার পার্টনার কিন্তু খুব কঠোর কথা বলে, ওকে, খুব কঠোর কথা বলে আপনার পার্টনার আপনাকে, বা হয়তো হতে পারে ওনার যে, হ্যাঁ, উনি খুব মানে একটুখানি রুড, উনি একটুখানি রুডলি কথা বলে সবার সাথেই, মানে একটুখানি রুডলি কথা বলে, অত মানে যে মানে বলতে গেলে একটু রুডলি কথা বলে আপনার পার্টনার আপনার সাথে একটুখানি রুডলি কথা বলে। এখানে ক্ল্যারিফাই করে যে এসেছে জাজমেন্ট, সো জাজমেন্ট আমাকে এইটা বলছে যে আপনি চাইছেন এই আইসোলেট থেকে, হয়তো হতে পারে কেউ কেউ এখানে আইসোলেশনে ছিলেন, সো সেই আইসোলেশন থেকে বেরোতে চাইছেন। কারো কারো এখানে ব্রেকআপ হয়েছে, বা হয়তো হতে পারে আপনাদের সম্পর্ক নো কন্ট্যাক্ট, বা কোনো রকমের যাই হোক যেটা আমরা বলি যে কোনো রকমের নো কন্ট্যাক্ট, ব্রেকআপ, বা কোনো রকমের কোনো খারাপ কোনো সিচুয়েশানে আপনি এই কারেন্ট সিচুয়েশানে আছেন, কোনো খুব খারাপ সিচুয়েশান, হয়তো ধর আপনার শরীর খারাপ আছে, আপনার শরীর খারাপ হয়েছে, এটা হতে পারে যে আপনি একটুখানি অসুস্থ, আর আপনার মেন্টাল কিন্তু খুবই মানে হ্যারাস, আপনি কিন্তু মেন্টালি খুবই কষ্টে আছেন মেন্টালি। আর এখানে ক্ল্যারিফাই করে যে জানবেন আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা ঠিক হয়ে যাবে। আর সম্পর্কে হয়তো তোমার এখানে পরিবার মানছে না, তো ফিউচারে পরিবারও মানবে, ফিউচারে আপনাদের পরিবার মানছে আপনাদের সম্পর্ককে, এটা আমি দেখতে পাচ্ছি। যদি পরিবার না মানতো তাহলে পরিবার কিন্তু মানছে। আর এইখানে আমি এখানটায় দেখতে পাচ্ছি, আমি এম্পায়ারকে আরেকবার ক্ল্যারিফাই করে নেবো। টেম্পারেন্স এসেছে, clarify emperor, clarify emperor, clarify emperor, clarify emperor, seven of pentacles. ওনার মানে হয়তো হতে পারে নিজে মানে নিজে খুব ইগোইস্টিক পার্সন, ওকে, আপনি যার সাথে ডিল করছেন সে খুব ইগোয়েস্টিক পার্সন, সে একজন মানে বলতে গেলে হ্যাঁ ইগোয়েস্টিক পার্সন, সে কিন্তু খুব ইগোয়েস্টিক পার্সন। তার কাছে আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনি যাদেরকে ভালোবাসেন বা আমি যাদের যাদের কারেন্ট ফিলিং বার করছি তাদের মেল পার্টনার মানে অনেক অনেক লাইবিলিটিস তার কাছে অ্যাভেলেবেল আছে, হয়তো হতে পারে সে খুব অনেক অর্থ তার কাছে জমা আছে, বা আপনি এই সম্পর্কে তার কাছে অনেক অনেক কিছু ইনভেস্ট করে রেখেছেন, আপনি এই সম্পর্কে অনেক কিছু ইনভেস্ট করেছেন আপনার জীবনে, যে আপনি দিয়ে মানে দিতে চান, যতটা ইনভেস্টমেন্ট করতে চান আপনি অনেক ইনভেস্টমেন্ট করেছেন এই সম্পর্কে, আমি দেখতে পাচ্ছি প্রচণ্ড ইনভেস্ট করেছেন আপনি সম্পর্কে, অনেক ইনভেস্ট করেছেন, অনেক এনার্জি দিয়েছেন। আর এখানে টেম্পারেন্স এসেছিলো, তো আমি টেম্পারেন্সটাকে ক্ল্যারিফাই করে নেবো। Clarify temperance, clarify temperance.
এই সম্পর্কটা যদি কোনো রকমের ব্রেক থ্রু হয়ে থাকে, সো সেই ব্রেক থ্রু হয়েছিল, দেখুন এই সম্পর্কে কোনো রকমের ব্রেক থ্রু এসেছিলো, তো সেই ব্রেক থ্রুটা ব্যালেন্স হচ্ছে। এখানে কোনো জিনিসে কোনো নেগেটিভ জিনিস আপনাদের সাথে ঘটেছিল, কোনো খারাপ জিনিস কিছু ঘটেছিল, কিন্তু এবার ফাইনালি সেই যে জিনিসটা সেটা কিন্তু ব্যালেন্স হচ্ছে, সেই জিনিসটা ব্যালেন্স হচ্ছে। আপনাদের রিলেশনশিপে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে আপনাদের রিলেশনশিপে কিন্তু এখানে একটা কোনো রকমের বাধা বিঘ্নতা বা কোনো অশান্তির সৃষ্টি হয়েছে পাস্টে, আর এখনও সেই অশান্তিটা চলছে। আপনাদের সম্পর্কে কিন্তু কোনো অশান্তি সৃষ্টি হয়েছে, আমি এটা দেখতে পাচ্ছি। Thank you universe, please বলো আমায়, আমার যারা ভিউয়ার্স তাদের যে মনে মানুষ তাদের কারেন্ট ফিলিং, তাদের মনে মানুষের কারেন্ট ফিলিং, মনের মানুষের কারেন্ট। আপনারা ফ্রেন্ডশিপ অফার করছেন আপনার পার্টনারকে, নাইন অফ পেন্টিকেলস। আপনারা ফ্রেন্ডশিপ অফার করছেন আপনার পার্টনারকে। ওকে, ফ্রেন্ডশিপ থেকে ফ্যামিলি, দেখেছেন? এই দেখুন এখানেও টেন অফ পেন্টিকেলস, এখানে টেন অফ কাপস। মানে এই সম্পর্কে আপনি দু রকমের ফিচার্স পাচ্ছেন কিন্তু। এক হচ্ছে আমি যাদের রিডিং করছি তাদের মেল পার্টনার, বিশেষ করে মেল পার্টনার কিন্তু খুব রিচ পরিবার বা হয়তো হতে পারে খুব আভিজাত্য পরিবার থেকে বিলং করেন। আমার যারা রিডিং দেখছে হয়তো তারা খুব আভিজাত্য পরিবার থেকে বিলং করেন, বা তাদের যে পার্টনার মেল হোক ফিমেল হোক যেই হোক খুব আভিজাত্য, খুব রিচ, ধনী, বা হতে পারে তার কাছে অনেক অর্থ। ওকে, এখানে পেন্টিকেলসই পেন্টিকেলস আপনি দেখতে পাচ্ছেন। এখানে অনেক মানে ইন্ডিপেন্ডেন্ট, বিশেষ করে আপনি যার সাথে ডিল করছেন উনি খুব ইন্ডিপেন্ডেন্ট একজন মানুষ, উনি খুব ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করেন, উনি খুব ফ্রি থাকতে পছন্দ করেন। ওকে, দায়িত্ব নিতে হবে, কাজ করতে হবে, হয়তো পারে দায়িত্ব মানে হ্যাঁ অবশ্যই নেবে, কেন কি এখানে টেম্পারেন্স এসেছে, কিন্তু অতটা ভালো লাগে না তার। উনি খুব ফ্রি থাকতে ভালোবাসেন। নাইন অফ পেন্টিকেলস, উনি খুব ফ্রি থাকতে ভালোবাসেন। হয়তো হতে পারে ওনার কাছে অনেক রকমের লাইবিলিটিস আছে, আমি যেটা আগেও বললাম, ওনার কাছে অনেক রকমের লাইবিলিটিস আছে। আর এখানে টেন অফ পেন্টিকেলস, আমার মনে হয় এখানে না উনি আপনাকে বিবাহ করতে চান, এটাই হচ্ছে তার ফিলিং যে আপনাকে সে বিবাহ করতে চায়। হয়তো তার পরিবারের সাথেও সে কথা বলেছে এই নিয়ে, আপনার যে সম্পর্কটা হয়তো আপনি বলতে বলেছেন বা সে নিজেই এই সম্পর্কটাকে নিয়ে নিজের পরিবারের সাথে একটু কমিউনিকেট করেছে, অবশ্যই করেছে, এটা আমি দেখতে পাচ্ছি। ওনার পরিবার জানে আপনাদের সম্পর্কটাকে নিয়ে। সো আমি একটুখানি এটাকে ক্ল্যারিফাই করবো, এক সেকেন্ড। হ্যাঁ, clarify ten of pentacles, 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 আমি বললাম না পরিবারে মা থার্ড পার্টি আছে, পরিবারে তো বলেছে ক্ল্যারিফাই এমপ্রেস। এবার দেখি কি আসে। ক্ল্যারিফাই এমপ্রেস, ক্ল্যারিফাই এমপ্রেস। হ্যাঁ এই দেখুন, আমি বলেছিলাম, কিন্তু এই সম্পর্কে রিস্ক নিতে বলছে। এই সম্পর্কে কিন্তু আপনারা রিস্ক নেবেন একটুখানি, প্লিজ আপনারা রিস্ক নিন, রিস্ক নিতে শিখুন। এই দেখুন আমি বললাম না এখানে সম্পর্কে মা কিন্তু কোনো রকমের বাধা হয়ে বা হতে পারে থার্ড পার্টি, ফ্যামিলির মধ্যে থার্ড পার্টি কিন্তু মাদার এনার্জি আমি খুব দেখতে পাচ্ছি। বাকি সবাই মানছে কিন্তু মা মানছে না। Clarify ten of cups, clarify ten of cups, clarify ten of cups, second, clarify ten of cups, clarify ten of cups, clarify ten of cups, clarify ten of cups. পরিবার মানছে না। ইয়েস, পরিবার একদম মানছে না, মানে পরিবারের কাছে বলেছে কিন্তু পরিবার মানছে না। এটা আমি দেখতে পাচ্ছি যে খুব স্লো এনার্জি। কিন্তু আপনাদের পার্টনারের যে পরিবার, সে খুব আভিজাত্য পরিবার, ওকে? সে নিজের ছেলেকে প্রচণ্ড, মানে সে তার আপনার পার্টনারকে প্রচণ্ড ফ্রিডম দিয়েছে। আর আমি দেখতে পাচ্ছি আমার এনার্জিটা বেশিরভাগ ফিমেলস বা ফেমিনাইন এনার্জি আজকে দেখবে, বেশিরভাগ ফেমিনাইন এনার্জি, কেন কি কার্ডসগুলো খুব ফেমিনাইন আমাকে ইন্ডিকেট করছে কার্ডসগুলো। প্রথম প্রথম এখানে মাস্কিউলাইন আসছিল, কিন্তু হট করে ফেমিনাইনের এনার্জি বেশি আসছে। ফেমিনাইনরা খুব অনেক দেখছে আমার এনার্জিটাকে। উনি ভয় পেয়ে আছেন এই সম্পর্কে, কোনো না কোনো ভাবে ভয় পেয়ে আছে। উনি হয়তো হতে পারে আপনার কাছে আসার আগে উনি আগেও সম্পর্কে অনেক আঘাত খেয়েছে। ইয়েস, উনি সম্পর্কে ভালোবাসায় অনেক আঘাত পেয়েছে, উনি অনেক আঘাত পেয়েছেন, ওই জন্য উনি এখন সম্পর্ক করতে ভয় পায়। Clarify nine of wands, clarify nine of wands. But yes, king of cups এসেছে। আপনাকে উনি আপনার নিজের পার্টনারে, আমার মনে হয় আপনাকে ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করছে উনি। উনি কিন্তু ম্যারেজ ম্যাটেরিয়াল মনে করছেন আপনাকে। আপনাকে মানে লাভ মিরারিং, যাকে আমরা বলি লাভ মিরারিং, ওটাই হচ্ছে লাভ মিরার হচ্ছে এখানে। আপনি যদি ভালো করে সম্পর্কটা রাখেন তাহলে উনি রাখবেন, না হলে উনি কিন্তু চলে যাবে। লাভ মিরার হচ্ছে এখানে, টু অফ কাপস দেখেছেন, দেখুন লাভ কিন্তু মিরার হচ্ছে, আপনি যেমন রাখবেন তেমনই হবে। আর এখানে আমি দেখতে পাচ্ছি পারিবারিক অশান্তি, পারিবারিক সমস্যা হতে পারে। আর যা বললাম যে এখানে কোনো মা থার্ড পার্টি আছে, মাদার চায় না যে তার তোমার আপনার পার্টনারের মা চায় না আপনাদের সম্পর্কটা। ইয়েস, আরও কার্ড নিয়ে নেবো। Thank you universe, please বলো আমায় যে কি কি এনার্জি আছে, কি কারেন্ট ফিলিংস আছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের, কি কারেন্ট ফিলিংস আছে, কি কারেন্ট ফিলিংস আছে। ডেভিল, আপনাদের সম্পর্কে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে। এখানে এরকম করে উঠে গেছিলো, আমি বুঝতে পারিনি। আমি তো ফার্স্ট কার্ডটা উঠাবো, দুটো কার্ড উঠে গেছিলো, তার দুটো কার্ডই উঠিয়ে রাখি।
এখন চ্যারিয়ট এসেছে, আর এখানে চ্যারিয়ট মানে 7, আর আপনারা জানেন 7 মানে কেতু, আর কেতু মানে কিন্তু মানে শ্যাডো, স্পেসিফিক্যালি কেতু মানে হচ্ছে মানে শ্যাডোকে বোঝায় কেতু কিন্তু। সো ডেভিলও কিন্তু একটা শ্যাডো, ওকে? ডেভিল অবশ্যই শ্যাডো, নেগেটিভ, ফিয়ার, ভয়, এইগুলো ডেভিল। ডেভিল তো খুব ভালো না, খুব একটা ভালো কার্ড নয়, ভালো এনার্জি নয় কিন্তু ডেভিল। মানে যতটা ডেভিলিশ জিনিস থেকে দূর থাকা যায় ততটাই ভালো, আমি বলবো। যতটা ডেভিল থেকে দূর থাকা যায় ততটাই ভালো। ডেভিল কখনো নিজের আপনের কেউ হয় না। ক্ল্যারিফাই করবো ডেভিলকে। আমার মনে হচ্ছে আপনাদের সম্পর্কে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, আপনার এই যে প্যাশন, এটাকে নষ্ট করার চেষ্টা করেছে কেউ। কেউ এখানে প্যাশনেট, আপনি হয়তো এই সম্পর্কে প্রচণ্ড প্যাশনেট ছিলেন, কিন্তু কেউ নষ্ট করার চেষ্টা করছে। ক্ল্যারিফাই হয়তো হতে পারে আপনার ওনার পার্টনারের মা হতে পারে। ক্ল্যারিফাই এমপ্রেস, সরি দেখেন, clarify devil, clarify devil, clarify devil, clarify devil, nine of cups, clarify king of wands, clarify king of wands, clarify devil, clarify devil, clarify devil. এখানে আবার এখানে কুইন এনার্জি মানে মাদার এনার্জি। আমার মনে হচ্ছে এখানে কেউ না কেউ সম্পর্কে বাধা, এখানে এই সম্পর্কে থার্ড পার্টি থাকতে গেলে পরিবার থেকে আছে। এখানে স্ট্রেংথ কার্ড এসেছে। আমি আর একটু ক্ল্যারিফাই করবো ডেভিলটাকে। Clarify devil, clarify devil, clarify devil. আমি না ঠিক ডেভিল কার্ডটা ক্ল্যারিফাই করে বুঝতে পারছি না, আমি কার্ডগুলো উঠিয়ে রাখছি, আমি না কিছু বুঝতে পারছি না ভালো করে একটুখানি। Clarify devil, please universe, clarify devil. আপনাদের যে সম্পর্ক, সেই সম্পর্কটা মানে জানি না এটা তো কতটা রেজোনেট করবে। একদিক থেকে আমি একটু কিং অফ ওয়ান্স থেকে ক্ল্যারিফাই করে নেবো। Clarify king of wands, clarify king of wands, three of swords. এখানে আমি বললাম না এখানে কোনো থার্ড পার্টি আছে যে কি বাধা দিচ্ছে। এবার বুঝতে পেরেছি আপনাদের যে থার্ড পার্টি সেই হচ্ছে ডেভিল। সেটা সে লুকিয়ে কোনো রকমের মানে এ করার চেষ্টা করছে, কেউ লুকিয়ে। এখানে কোনো হিডেন এনিমি আছে আপনাদের সম্পর্কে, শুধু যে মা বা পরিবার নয়, এখানে কোনো আরও হিডেন এনিমি আছে। ওকে, এটাই ডেভিল, যে আরও কোনো হিডেন এনিমি আছে আপনাদের সম্পর্কে। আর এখানে সেকেন্ড হচ্ছে যে থ্রি অফ মানে কিং অফ ওয়ান্স ক্ল্যারিফাই করেছে, থ্রি অফ সোর্স হয়তো তোমার কোনো এমন একটা এনার্জি যে কি চায় না আপনাদের সম্পর্কটা হোক।
সেই এই কাজটা করেছে, এই ব্ল্যাক ম্যাজিকের কাজটা সেই করেছে। হয়তো হতে পারে আপনার পার্টনার মানে কোনো না কোনো রকমের অনেক জিনিসের তো অ্যাডিকশান থাকে, তো যে কোনো একটা জিনিসে অ্যাডিক্টেড কোনো না কোনো ব্যাপারে, সেটা যে কোনো হতে পারে, অ্যালকোহল হতে পারে, স্মোকিং হতে পারে, ড্রাগস হতে পারে, যে কোনো রকমের অ্যাডিকশান ওনাকে কিন্তু মানে উনি কিন্তু করেন, যে কোনো রকমের উনি কিন্তু অ্যাডিক্টেড কোনো না কোনোভাবে। এমন না এইগুলোই আছে, ফোনও তো অ্যাডিক্টেডই না, হয়তো তো উনি ফোনও দেখেন, প্রচণ্ড ফোন দেখেন, সারাদিন ফোনে রিলস স্ক্রোল করে যাচ্ছে, এটাও হতে পারে। অ্যাডিকশান তো একটারও তো না, অনেক রকমের অ্যাডিকশান হয় আমাদের জীবনে। Thank you universe, please বলো আমায় যে কি এনার্জি আছে, কি এনার্জি আছে, প্লিজ ইউনিভার্স বলো আমায় কি এনার্জি আছে, কি ফিলিংস আমার ভিউয়ার্সদের যে মনে মানুষ তাদের কি ফিলিংস আছে। Nine of cups, clarify nine of cups, clarify nine of cups. এই যে এনার্জি, এই যে নেগেটিভ এনার্জি না, এই যে ডেভিল কোথায় গেল? ওকে, এই তো, এই যে ডেভিল এনার্জি, এটা কিন্তু কেটে যাচ্ছে, এটা কিন্তু রিমুভ হচ্ছে। ওকে, আপনি ইউনিভার্সের ওপরে বিলিভ রাখুন। এখানে স্টার কার্ড এসেছে, আমি এটাই ভাবছিলাম যে এই নেগেটিভ এনার্জিটা কখন রিমুভ হবে। এই নেগেটিভ এনার্জিটা তো রিমুভ হয়েই যাবে, এই নেগেটিভ এনার্জিটা রিমুভ হয়ে গেল, এই নেগেটিভ এনার্জিটা রিমুভ হয়ে যাবে। হয়তো আপনার পার্টনার ভাবছে উনি আপনার উইশ ফুলফিলমেন্ট, ওকে, উনি আপনার উইশ ফুলফিলমেন্ট, ওকে, উনি কিন্তু আপনি কিন্তু ওনার উইশ ফুলফিলমেন্ট বা উনি আপনার উইশ ফুলফিলমেন্ট, এটা আমি দেখতে পাচ্ছি। যে কোনো একজনের আপনার কিন্তু উইশ ফুলফিলমেন্ট তার। স্ট্রেংথ কার্ড, এই সম্পর্কে অনেক ব্লকেজেস ছিল বা আছে, এখনও থাকবে, ফিউচারে একটু আধটু আসবে, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি সম্পর্কে কোনো রকমের ব্লকেজ আছে। ওকে, কোনো রকমের ব্লকেজ আছে, হয়তো হতে পারে কোনো জিনিস আটকাচ্ছে এই সম্পর্কে এসে, কোনো জিনিস আটকে যাচ্ছে। Thank you universe, please বলো আমায় কারেন্ট ফিলিংস কি, মনে মানুষের কারেন্ট ফিলিংস। থ্রি অফ পেন্টিকেলস, এখানে থ্রি অফ পেন্টিকেলস এসেছে। Clarify three of pentacles, clarify three of pentacles. হয়তো হতে পারে আমার যারা রিডিং দেখছেন তারা Cancer, Scorpio, Pisces, okay, Cancer, Scorpio, Pisces হতে পারেন। আমি দেখতে পাচ্ছি এখানে আমার ভিডিও যারা বৃশ্চিক রাশিরা বেশি দেখছে, ওকে, বৃশ্চিক রাশিরা বেশি দেখছে। এখন আমি এসে যাই রিডিংয়ে। তো রিডিংয়ে আমি এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, থ্রি অফ পেন্টিকেলস ক্ল্যারিফাই করেছে সিক্স অফ কাপস। হয়তো হতে পারে আপনার খুব পুরনো বন্ধু, আপনার খুব পুরনো বন্ধু যে কি আপনার সাথে স্কুল, কলেজ বা কোনো ওয়ার্কিং কোনো জায়গায় হয়তো আপনার সাথেই উনি কাজ করেছেন, এই সম্পর্কে ফিউচারে একটা ক্ল্যারিটি আসছে, এটা আমি দেখতে পাচ্ছি। ওনার পরিবারও মানবেন, ওনার পরিবার মানবে, ওনার পরিবার না মানবে, এটা আমি একটা জিনিস দেখতে পাচ্ছি। ওনার পরিবার তো মানছে এই জিনিসটা, আপনাকে অ্যাকসেপ্ট করে নিচ্ছে ওনার পরিবার, এটাও আমি দেখতে পাচ্ছি। সো আমি আরও 3 কার্ডস বার করবো লাস্ট যেটা আমার। সো প্লিজ ইউনিভার্স বলো আমায়, আমার যারা ভিউয়ার্স তাদের মনে মানুষের কারেন্ট ফিলিংস কী, তাদের মনে মানুষের কারেন্ট ফিলিংস, তাদের মনে মানুষের current feelings. Clarify, clarify, clarify nine of swords, clarify nine of swords. Please universe বলো আমায় যে আমার যারা ভিউয়ার্স তাদের যে মনে মানুষ সে তাদেরকে নিয়ে কি ফিল করছে। আবার ব্ল্যাক ম্যাজিক দেখেন, এইট অফ সোর্ডস মানেও আমরা ব্ল্যাক ম্যাজিককে বুঝি, আবার ব্ল্যাক ম্যাজিকের energy. Clarify eight of swords, clarify eight of swords, clarify eight of swords, clarify. Please universe বলো আমায় যে কী আছে ইউনিভার্স আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিং। প্লিজ ইউনিভার্স বলো আমায় আমার ভিউয়ার্সদের কারেন্ট ফিলিং কী, কার্ডসে শো করো please. Clarify tower, clarify tower, clarify tower, clarify tower. লাস্টে, একদম লাস্টে হ্যাংম্যান। এই সম্পর্কটা এখন একটুখানি ঝুলে আছে আর একটুখানি ঝুলে থাকবেও, এই সম্পর্ক একটুখানি ঝুলে আছে আর ঝুলে থাকবে। সো এখান থেকে শুরু করে আমার মনে হচ্ছে উনি যে আপনাকে যে ছেড়ে দিয়ে চলে এসেছে বা কোনো রকমের যদি আপনাদের সম্পর্কে একটা বাউন্ডারি সেট হয়েছে বা সম্পর্কটা ভেঙে গেছে, ওটাকে উনি ভেবে না রিগ্রেট করছে প্রচণ্ড। উনি প্রচণ্ড রিগ্রেট করছে, প্রচণ্ড রিগ্রেট, মনে একটা অন্তর দ্বন্দ্ব বা অন্তরের কষ্ট আছে, একটা রিগ্রেট করছে উনি, প্রচণ্ড রিগ্রেট করছে। এখানে আমি একটা জিনিস দেখতে পাচ্ছি রিগ্রেশন আছে, রিগ্রেট করছে। ওকে, এখানে কিন্তু রিগ্রেট করছে, এটা কিন্তু রিগ্রেশনকে বোঝায়। এটা কিন্তু এই সম্পর্কে কিন্তু কেউ রিগ্রেট করছে, রিগ্রেট হচ্ছে। আর আমার মনে হচ্ছে যদি ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে খুব জলদি কেটে যাবে এটা, এই ব্ল্যাক ম্যাজিকটা খুব বেশি দিন থাকবে না। এই ব্ল্যাক ম্যাজিকের জন্যই আপনাদের ব্রেকআপটা হয়ে গেছে, এই ব্ল্যাক ম্যাজিকের জন্যই। তো এই ব্ল্যাক ম্যাজিকটা কেটে যাচ্ছে। আর সবার শেষে এখানে আসছে হচ্ছে, এখানে আমি একটুখানি ক্ল্যারিফাই করে নেবো একটু কিং অফ পেন্টিকেলসটাকে। Clarify, sorry, clarify tower, clarify tower, clarify tower. Okay, finally উনি রিগ্রেট করেছিলেন, উনি দেখেছিলেন যে আমার কেউ নেই, তখন ফাইনালি উনি আপনার কাছে আসছেন। লাভার্স, লাভার্সের এনার্জি, উনি না আপনাকে একটা অফার দিতে চান, এটা আমি দেখতে পাচ্ছি। একদিন আচমকাই আপনাদের কাছে ওনার তরফ থেকে কোনো না কোনো অফার আসবে, দেখে নেবেন আমার কথা মিলিয়ে নিয়ে, যে আচমকাই কোনো না কোনো অফার আসবে, সেই অফারেই মানে আপনাদের কোনো না কোনোভাবে কোনো না কোনো অফার আসবে। ওকে, কোনো না কোনো অফার আসবে, আর সেই অফারটা ম্যারেজেরও হতে পারে। Clarify Hierophant, clarify Hierophant, clarify Hierophant, clarify Hierophant, clarify Hierophant, clarify Hierophant. উনি আপনাকে নিয়ে রিস্ক নিতে চান, এটা আমি দেখতে পাচ্ছি। Clarify two of swords. Finally উনি না দিশা হারিয়ে ফেলেছিলেন নিজের জীবনে, দিশা যেটা ছিল সেই দিশাটা হারিয়ে ফেলেছিলেন উনি। উনি বুঝতে পারছিলেন না আমি জীবনে কি করব, কেন কি যখন আপনাদের সম্পর্কটা ব্রেক হয়, হয়তো হতে পারে ওনার কাছে ওনার কেরিয়ার গড়ারই সময় মানে ছাড়া কোনো সময় ছিল না। উনি কেরিয়ার গড়তে হয়তো হতে পারে কেরিয়ার, উনি প্রচণ্ড স্ট্রাগল করেছে নিজের কেরিয়ারে, এখন উনি একজন এস্ট্যাবলিশড, এটা আমি বলতেই পারি। কেন কি এখানে দেখুন টেন অফ পেন্টিকেলস এসেছে, টেন অফ কাপস এসেছে। এখানে হতে পারে আপনাদের সম্পর্কে এখন উনি এস্ট্যাবলিশড, মানে সরি নিজের অর্থনৈতিক জীবনে এস্ট্যাবলিশড। তো উনি এই নিজের মানে জীবনে অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়েছে আপনার জীবনে বা ওনার জীবনে অনেক নেগেটিভ সাইড হয়তো হতে পারে, অনেক খারাপ, উনি ছোটোবেলা থেকে অনেক কিছু মানে অনেক খারাপ কিছু দেখে বড় হয়েছে, অনেক কষ্ট করে ওনার মানে বড় হওয়াটা, আমি এটাও দেখতে পাচ্ছি যে উনি খুব কষ্ট করে বড় হয়েছেন। আর এখানে ফোর অফ পেন্টিকেলস হয়তো হতে পারে উনি খুব মানে হয়তো হতে পারে আপনার পার্টনারের প্রচণ্ড সেভিংস আছে, প্রচণ্ড অনেক কিছু সেভ করে রাখে। এখানে আমি দেখতে পাচ্ছি হ্যারোফেন্টকে ক্ল্যারিফাই করেছে ফুল। আমার মনে হয় এই সম্পর্কে একটা রিস্ক নেওয়া উচিত। আপনার পার্টনার ভাবছে আপনার প্রতি রিস্ক নেওয়ার কথা আর ম্যারেজের কথা, আর এইটা হবেও। এস অফ কাপস এসেছে না, এইটা হবেও। তো এই ছিল আমার রিডিং। আমি আপনাকে কারেন্ট ফিলিংস বললাম যে আপনাকে নিয়ে প্যাশনেট থাকতে চায়, আপনাকে বিবাহ করতে চায়, আপনাকে নিয়ে সে পরিবারের সাথে মানে একটা দ্বন্দ্ব আছে, পরিবার মানছে না, হয়তো পরিবার মানছে না, পরিবারের সাথে সমস্যা, অশান্তি, থার্ড পার্টির সমস্যা, হ্যারোফেন্ট এসেছে, তারপরে হেরোফেন্ট এসেছে, উনি কিন্তু নিজের জীবনের রিস্ক নিতেছে। তো প্রথম থেকে আপনাকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে এসেছিল যে উনি ফাইন্যান্সিয়ালি স্টেবল ছিলেন না, বা হয়তো হতে পারে উনি যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল হয়েও থাকেন, আভিজাত্য পরিবার থেকে হয়ে থাকেন, তাহলে কিন্তু এখানে মা থার্ড পার্টি বা মা এখানে কিন্তু কোনো এই এনার্জিতে মাদার ফিগার এখানে থার্ড পার্টি হয়ে থাকতে পারে। তারপরে এখানে এসেছিল যে আপনার হয়তো হতে পারে শরীর খারাপ আছে, যদি শরীর খারাপ হয়ে থাকে, যাই এটা রেজোনেট করতে নাও পারে, ট্যারো তো পুরোপুরি সম্ভব না। তো এইটা বলছে যে আপনার হয়তো হতে পারে শরীর খারাপ হয়ে থাকলে ওই শরীর খারাপটা ঠিক হয়ে যাবে। তারপরে এখানে এসেছিল যে আপনার পার্টনার খুব ইগোয়েস্টিক, ওকে, আপনার পার্টনার খুব ইগোয়েস্টিক, খুব রেগে কথা বলে। আর এখানে আমি দেখতে পাচ্ছি আপনি এনার্জিটা খুব ইনভেস্ট করেছিলেন এনার প্রতি, প্রচণ্ড এনার্জি ইনভেস্ট করেছিলেন একসময়। তো এখন মানে বলতে গেলে উনি নিজের কেরিয়ারে ব্যালেন্স করেছেন, নিজের কেরিয়ারকে ব্যালেন্স করেছেন। তারপরে উনি পরিবারকে যে কথাটা বলেন সেই মুহূর্তে পরিবার এখানে কিন্তু মানে না, কোনো রকমের পরিবার এই কথাটাকে মানে না, মা থার্ড পার্টি হয়ে যায়। এমপ্রেস মানে আমরা কিন্তু মাদার ফিগারকে একদম বুঝি। তারপরে এখানে এসে যায় সমস্যা, কারণ কি এখানে ক্ল্যারিফাই করে এসেছিল এমপ্রেস, ওকে। তো এখানে সমস্যা ছিল। আর এখানে নাইন অফ পেন্টিকেলস এসে উনি খুব ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করেন। হয়তো তো ওনার জীবনে একের অধিক সম্পর্ক ছিল একসময়, একসময় একের অধিকই সম্পর্ক ছিল। উনি আপনাকে ম্যারেজ মেটেরিয়াল মনে করেন, আপনার সাথে সম্পর্ক রাখতে চান। হয়তো উনি খুব অ্যাডিক্টেড কোনো না কোনো জিনিস, আমি আপনাকে বললাম, যেমন অ্যালকোহলে থাকতে পারে, স্মোকিং থাকতে পারে, তাদের জীবনে অ্যাডিক্টেড। আমরা ওনারা কোনো কোনো না কোনো জিনিসে অ্যাডিক্টেড, যে কোনো জিনিস হতে পারে। ওনার জীবনে মাল্টিপল অপশানস ছিল, মাল্টিপল অপশান ছিল। থার্ড পার্টি হচ্ছে এখানে দেখুন, থার্ড পার্টি ব্ল্যাক ম্যাজিক করেছিল আপনাদের সাথে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কার্ড পড়ে গেল। ওকে, সো কার্ডটা পড়ে গেছিলো। এই তিনটে কার্ডের মানে আসার ব্যাপার। আচ্ছা, এইখানে আমি দেখতে পাচ্ছি যেটা, যে এইখানে এই সম্পর্ক না উনি রিস্ক নিতে চান, উনি রিস্ক নিতে চান। এই তিনটে হট করে তিনটে কার্ড পড়ে গেল মানে এটা আসার কম এর আছে। দেখুন, এটা ফোর অফ পেন্টিকেলস, এটা ফুল, আর এটা টু অফ সোর্ডস। এখানে আমি দেখতে পাচ্ছি এই সম্পর্ক উনি রিস্ক নিতে না, উনি হচ্ছেন আপনার উইশ ফুলফিল, আপনাকে উইশ ফুলফিলমেন্ট মনে করেন, আপনাকেই চায়, আপনাকেই চায়। তো এখানে এইটাও আমি দেখতে পেলাম যে এই সম্পর্কে যদি ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, সেটা কিছু দিনের মধ্যেই বা কিছু ঘন্টার বা হতে হতে পারে কিছু দিনের মধ্যে কাটলো, এটা কেটে যাবে খুব তাড়াতাড়ি, তাড়াতাড়ি কেটে যাবে। তারপরে এখানে আমি আপনাকে বললাম যে ওনার পাস্ট অনেক রিগ্রেট আছে, পাস্টে অনেক রিগ্রেট করেছে, অনেক রিগ্রেট আছে। আর হয়তো হতে পারে এই সম্পর্কটা টুইন ফ্লেম, ওকে, এই সম্পর্কটা টুইন ফ্লেম হতে পারে। এই সম্পর্কে আপনার হতে পারে আপনারা স্কুল কলেজ থেকে আলাপ আপনাদের, বা কোনো রকমের ওয়ার্ক প্লেসে আলাপ হয়েছে, ওকে। আর লাস্টে এসেছিলো হায়ারোফেন্ট, আর লাভার্স তো এসেই ছিল। সো এখানে আমি এটা বুঝতে পারছি যে সম্পর্কে হচ্ছে আপনারা কিন্তু টুইন ফ্লেম বলবো না, সম্পর্কটা এখন খারাপ আছে, কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি 80% সোলমেট, 20% টুইন ফ্লেম আমার এই সম্পর্কটা দেখছেন। উনি কিন্তু অ্যাকশন নিতে চান আপনার প্রতি, কিন্তু কোনো না কোনো রকমের থার্ড পার্টি কিন্তু বাধা হয়ে দাঁড়াচ্ছে। কিং অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করেছিল, আপনার মনে আছে তো? কিং অফ ওয়ান্সকে ক্ল্যারিফাই করেছিল থ্রি অফ সোর্ডস, ওই থ্রি অফ সোর্ডসটাই তো বাধা। থ্রি অফ সোর্ডসের পরিবারই আমি এখানে দেখতে পাবো। এস অফ কাপস লাস্টে উনি কিন্তু আপনার সাথে একটা কোনো নতুন নিউ বিগিনিং বা আনকন্ডিশনাল লাভ চায়। সো এটাই ছিল আমার রিডিং। রিডিং কেমন লাগলো? আর হ্যাঁ, আপনারা হয়তো জানবেন আমি পার্সোনাল রিডিং শুরু করেছি। আপনারা যদি কোনো রকমের পার্সোনাল রিডিং নিতে চান তাহলে প্লিজ আমার এই যে নিচে দেওয়া যে ডেসক্রিপশানে ভিডিও যে আপনারা দেখছেন তার নিচে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, আমার সাথে হোয়াটসঅ্যাপ করতে পারেন, কলও করতে পারেন। ওকে, আপনারা মোটামুটি কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করলে আমি আপনাকে বলে দেবো পার্সোনাল রিডিং কীভাবে নিতে হবে, কি করতে হবে। ওকে, সো এই রইল আমার ভিডিও। আপনারা আমার এনার্জিটাকে ক্লেম করবেন আর পার্সোনাল রিডিংয়ের ব্যাপারে দেখবেন। আর আমি পার্সোনাল রিডিং শুরু করেছি, আপনারা যদি আমার কাছে পার্সোনাল রিডিং নেবার জন্য ইচ্ছুক বা ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই যে নিচে যে ভিডিও যে দেওয়া, যে নিচে যে নাম্বার আছে সেখানে আপনারা মেসেজ করতে পারেন, কলও করতে পারেন। ওকে, তো এই ছিল আমার রিডিং। আপনাদের রিডিং কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আমার এনার্জিটাকে ক্লেম করবেন। আর ব্যাস এটাই ছিল আমার ভিডিও। তো আমি আবার আরও ভালো ভালো ভিডিও আনবো। তো ততক্ষণের জন্য টাটা।